আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা, চার কাঠা, দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও।
তো বন্ধুরা, এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য বড় সুখবর রয়েছে। আপনারা সকলেই জিজ্ঞেস করছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা নাকি আগস্ট মাসে দেওয়ার কথা রয়েছে। তো অবশেষে আজ অর্থাৎ উনতিরিশে জুলাই আপনাদের জন্য বড় সুখবর চলে এসেছে। এবারে টাকা নিয়ে কৃষকরা খুবই চিন্তায় ছিলেন, কারণ টাকা দেওয়ার সময় পার হয়ে যাচ্ছিল। অবশেষে আজ কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। এক কোটি ন লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদারকে দু হাজার নশো তিরিশ কোটি টাকা আজ কিন্তু ছাড়া হয়েছে। অর্থাৎ এক কোটি ন লক্ষেরও বেশি কৃষক ও বর্গাদারের অ্যাকাউন্টে আজ টাকা দেওয়া হয়েছে। আপনাদের লাইভ প্রুফ সমেত আমি আপনাদের দেখিয়ে দেব এবং অনেক কৃষক কিন্তু আজকেই টাকা পেয়ে গিয়েছেন, সেই প্রমাণও এই ভিডিওতে দেখিয়ে দেব। সেই সঙ্গে আজ কিন্তু ফসলের ক্ষতিপূরণের টাকাও কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং কৃষকদের মৃত্যুজনিত যে ভাতা দু লক্ষ টাকা, সেটাও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো চলুন লাইভে দেখে নিই আজ কোন কোন কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো এবং আগামীকাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
কৃষক বন্ধু মৃত্যুজনিত যে সহায়তা প্রকল্প, তার অর্থ তাকে প্রদান করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। নিতাই দাস, বাংলার ফসল বীমা রবি ও বোরো ধানের ক্ষতিপূরণ চব্বিশ পঁচিশ বর্ষে তিনি গ্রহণ করছেন।
শেখ আনসার কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্রের জন্য তিনি অর্থ সাহায্য গ্রহণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত থেকে।
আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে দশ হাজার টাকা করে দিই এমনিতেই, আজকে পাঁচ হাজার টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প তিন কাঠা চার কাঠা দু কাঠা জমি আছে তাদেরও আমরা চার হাজার টাকা করে দিই, অর্থাৎ তারাও দু হাজার টাকা আজকে পেয়ে যাবে।
তো বন্ধুরা, বুঝতেই পারলেন, অনেক কৃষক কিন্তু আজকেই টাকা পেয়ে যাবেন, আজকের ডেটে টাকা পেয়ে যাবেন। তাছাড়াও যদি আজকে টাকা না আসে তাহলে কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। দেখুন, এই কৃষকের অ্যাকাউন্টে আজকে টাকা ঢুকেছে। এনার এক একরের চেয়ে বেশি জমি, সেই জন্য পাঁচ হাজার টাকা পেয়েছেন। তো আপনি টাকা পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কত টাকা ক্রেডিট হয়েছে সেটাও জানাবেন। সেই সঙ্গে জানিয়ে দিই, এক একরের বেশি জমি থাকলে তবেই দুটি কিস্তিতে মোট দশ হাজার টাকা দেওয়া হয় এবং এক একরের কম জমি থাকলে জমির পরিমাণ অনুযায়ী টাকা পাবেন। তবে ন্যূনতম চার হাজার টাকা পাবেন দুটি কিস্তির মাধ্যমে। তো যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, তাদের অ্যাকাউন্টে আজকে বা কালকে বা পরশু টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ শো হচ্ছে এবং অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে আছে, এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকলে দু থেকে একদিন অপেক্ষা করুন, ডিবিটির মাধ্যমে টাকাটি অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।